পুষ্পস্তবক। মিশনের পক্ষ থেকে একটি সুদৃশ্য স্মারক। তাদের এই সেবা কর্মে তাদের পাশে আমরা আছি এবং তাদের কাজ আরো মানুষকে উদ্দীপিত করুক, প্রাণিত করুক। এবং সর্বশেষে পঞ্চাশ হাজার টাকা মূল্যের একটি চেক, তারা যাতে এই কর্মকাণ্ডকে আরো সুদূর প্রসারী করতে পারে তার জন্য মিশনের পক্ষ থেকে এই সম্মাননা। জোরে হাততালি। অমরাগড়ী যুব সংঘের পক্ষ থেকে যিনি এই সম্মান নিলেন তাকে আমাদের পক্ষ থেকে অনুরোধ, আপনাদের কর্মকাণ্ড সম্পর্কে খুব সংক্ষেপে, যারা এখানে উপস্থিত আছি আমরা অনেকেই হয়তো জানি না বিস্তৃত, সংক্ষেপে একটু জানান।
নমস্কার উপস্থিত সুধীবৃন্দ।